বার কাউন্সিল রিটেন এক্সাম 2025-এ পেনাল কোড থেকে আসা একটা প্রবলেমেটিক প্রশ্ন নিয়ে অনেকে বেশ দ্বিধায় ছিলেন। প্রশ্নটা অনেকটা এরকম: X তার প্রতিবেশী Y কে আঘাত করে এবং এতে Y খুব উত্তেজিত হয় এবং ক্রোধে উদ্দীপ্ত হয়ে যায়। Z একজন দর্শক হয়ে Y এর এই ক্রোধের সুবিধা গ্রহণ করে এবং তার মাধ্যমে X কে হত্যা করানোর উদ্দেশ্যে Y এর হাতে একটি পিস্তল দেয়। Y উক্ত পিস্তল দিয়ে গুলি করে X কে হত্যা করে। The penal code 1860 এর সংশ্লিষ্ট বিধানের আলোকে Y এবং Z এর দায় নিরূপণ করুন। চলুন এই প্রবলেমেটিক প্রশ্নটি একটু বিশ্লেষণ করা যাক। পেনাল কোডের ধারা 300 অনুযায়ী যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এমন কোনো কাজ করে যা স্বাভাবিকভাবেই কোনো ব্যক্তির মৃত্যুর কারণ হয়, তাহলে সেটা খুন হিসেবে গণ্য হবে। তবে এই ধারার কিছু ব্যতিক্রম আছে। ব্যতিক্রম একে বলা আছে, যদি কোনো ব্যক্তি হঠাৎ করে তীব্র উত্তেজনার বশে কোনো হত্যাকাণ্ড ঘটায়, তাহলে সেটা খুন নয়, কালপাবল হোমিসাইড হিসেবে গণ্য হবে। এখানে অয়ের ক্ষেত্রে যদি এটা প্রমাণ করা যায় যে সে আকস্মিক উত্তেজনার কারণে এবং কোনো প্রকার পূর্ব পরিকল্পনা ছাড়াই এক্সকে হত্যা করেছে, তাহলে তার দায় হবে ধারা 304-এর অধীনে। অর্থাৎ সে খুন নয়, কালপাবল হোমিসাইডের দায়ে অভিযুক্ত হবে। কিন্তু জেড এর বিষয়টা ভিন্ন। সে ওয়াই এর এই উত্তেজনার সুযোগ নিয়েছে এবং তার হাতে পিস্তল ধরিয়ে দিয়েছে। জেড এর উদ্দেশ্যই ছিল ওয়াই এর মাধ্যমে এক্স কে হত্যা করানো। অর্থাৎ জেড এখানে প্ররোচনা এবং সহযোগিতা করেছে। Punishment for abetment if the act is committed শিরোনামে ধারা 9 বলা হয়েছে, যদি প্ররোচনার ফলেই কোনো অপরাধ সংঘটিত হয় তাহলে প্ররোচনাকারীও একই অপরাধে দণ্ডিত হবে। যেহেতু জেড এর উদ্দেশ্য ছিল হত্যা ঘটানো এবং X নিহত হয়েছে, তাই জেড ধারা 302 অনুযায়ী মার্ডার উইথ অ্যাবেটমেন্ট এর দায়ে অভিযুক্ত হবে। সহজ কথায় সে খুনের প্ররোচনাকারী হিসেবে খুনের দায়ে দণ্ডিত হবে। বার কাউন্সিল লিখিত পরীক্ষা 2025-এর প্রতিটি প্রবলেমেটিক প্রশ্ন ডিজুরি একাডেমি থেকে সহজ ভাষায় ব্যাখ্যা করা হবে। চোখ রাখুন ডিজুরির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।